হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিঙ্কুস লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি কোথায় এলাম ঘুরতে আপনাদেরকে সবাইকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, পাশে থাকুন।
এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে সবুজ আর সবুজ, শুধু সবুজ সবজি ক্ষেত, মাঝখান দিয়ে নদী বয়ে চলে যাচ্ছে। খুব সুন্দর একটা জায়গা। এটা আমার মামার বাড়ির কাছে একটা জায়গা। এই দেখুন এখানে রাঙা আলু ক্ষেত করেছে, দারুণ লাগছে দেখতে। মামার বাড়িতে যখনই আসি তখনই এখানে চলে আসি। এটা আমার খুব প্রিয় একটা জায়গা, ছোটোবেলা থেকে এই জায়গাটা আমার কাছে খুব প্রিয়। এই যে দেখুন এখানে নদী, নদীতে আসলে আমি এখানে স্নান করি, খুব মজা হয়। ছোট থাকতে এই নদীতে স্নান করা নিয়ে অনেক বকুনি খেয়েছি ভাইদের কাছে। এখনও আসলে এখানে দৌড়ে চলে আসি, খুব ভালো লাগে আমার। এটা হচ্ছে নদী রাস্তা, এটা দিয়ে নদীতে আসা যাওয়া যায়। উপরে উঠে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা ব্রিজের মতো, ছোট একটা ব্রিজের মতো। নদীর উপরে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে। এই ব্রিজটা দিয়ে এখানে উঠে যায়। তো আমি উপরে উঠে আপনাদেরকে দেখাবো উপর থেকে কেমন লাগে নিচে দেখতে। খুব ভয় করছিল, তো আপনাদেরকে দেখাবো বলে আমি উঠলাম। ভয় লাগছিল তবু উঠেছি। উপর থেকে কেমন লাগে দেখুন, খুব সুন্দর লাগে। যখনই আগে আসতাম এখানে উঠে আমি নিচেটা দেখতাম কেমন লাগে। সবাই খেলাধুলো করতো, তো আমি উপরে বসে বসে দেখতাম। এই যে দেখুন কেমন লাগছে উপর থেকে। ব্রিজটা অনেকটাই লম্বা, চারিদিকটা দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে উপর থেকে। এখানে ভাইদের সাথে এসে বসতাম, খেলা দেখতাম, মাঠে খেলা হতো, দূরে দেখা যেত। আর নদীর পাড়ে ছোট ছোট ছেলেমেয়েরা খেলা করতো, ক্রিকেট খেলতো সবাই মিলে, খুব মজা হতো তখন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। একটু লেট হয়ে গেল দিতে, আর মামার বাড়িতে যে এসেছি এই ভিডিওটা আমি করতে পারিনি, একটু প্রবলেম হয়েছে তার জন্য। নেক্সট যখন আসবো আবার অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, বেল আইকন ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেছে, ভালো করে এডিটও করতে পারিনি, একটু কাজের চাপে আছি তাই। তো আজকের মতো এ পর্যন্তই, বাই বাই, সবাই ভালো থাকবেন।